তোমাদের আমি একটা জিনিস দেখাবো, সেটা হচ্ছে আমাদের বাড়ির একটা মানে টাটকা জিনিস বাড়ির করা। তো এটা গরুর ঘরের পেছন দিক, এই যে। তো তোমাদের দেখাচ্ছি জিনিসটা কি, দেখে বলবে তোমরা কেউ চিনতে পারছো কি না। আর মানে এটা যার যার প্রিয়, মানে যাদের যাদের প্রিয় জিনিস তারা দেখে তো মানে আর লোভে তো সামলাতেই পারবে না।
লোভে।
গ্রামে হলে তোমার টাটকা মানে নিজেদের করা যায়, শহরে হলে যেমন কিনে খেতে হয়, এটা গ্রামে যেমন টাটকা মানে নিজেরাই নিজেদের বাড়িতে করা যায়। এটা গরুর ঘরের পেছন দিকে তোমার দেখাচ্ছি, দাঁড়াও। এটা গরুর ঘরের পেছন দিক। আর এই যে লঙ্কা গাছ, তোমাদের একবার একটা ভিডিওতে দেখিয়েছিলাম, এই যে লঙ্কা গাছ, তার তোমাদের দেখাচ্ছি। এখন আর সেরকম লঙ্কা নেই, ও আছে তাও বেশি একটা না।
এই যে লঙ্কা
এই দেখো লঙ্কা, মানে এই যে গরুর, এই যে হচ্ছে গরুর ঘর, আর এই যে লঙ্কা গাছ, আর ওই যে আমাদের বাড়ির জব জবা গাছ, আর এই যে মা এখন মা তুলবে, এটা বলো তো কি জানি সবাই বুঝতে পারছো।
আমি তুলে ফেলেছি তাই জন্য।
দেখো টাটকা টাটকা, এই যখন আমার মা তুলছে। হ্যাঁ তোলো, এই দেখো সামনে যাই একটু ভালো করে দেখাচ্ছি। দেখো মার হাতে ডোকা, মা কাটছে, চচ্চড়ি করবে। এই যে দেখো ডোকা, এই যে ভালো করে দেখো, রোদের জন্য একটু বোঝা যাচ্ছে না। এই যে এটা কিসের ডোকা তোমরা বুঝতে পারছো? তোমরা তো নিশ্চয়ই বুঝতে পারছো, তাও কমেন্ট করে জানাও। আর ওই দেখো, এই দেখো ডোকা, বলো
দেখুন, এটা কি দেখুন, এটা কি আপনারা বলুন।
তখন দেখো কি সুন্দর কচি। আর বলবে এটা কিসের ডোকা, তোমরা যদি জানো কমেন্ট করে জানাবে। তোমাদের সাথে এটাও শেয়ার করি। এই দেখো আমাদের মানে বাড়িতে তৈরি করা ছোট্ট একটা সবজি বাগান। এই দেখো, দেখেছো? এই দেখো লঙ্কা গাছ, এই যে লঙ্কা হয়েছে। এই যে ছোট্ট একটা সবজি বাগান, বেশি কিছু নেই, মানে ছোট্ট ছোট্ট জিনিস দিয়ে করা। এটা হচ্ছে আমাদের বাড়ির ছোট্ট সবজি বাগান। তোমাদের কেমন লাগলো তোমরা জানাবে সবজি বাগানটা, ঠিক আছে? ওই দেখো বেগুন গাছ, দেখেছো? ছোট্ট সবজি বাগান। এই দেখো কেমন লাগলো তোমরা প্লিজ জানাবে কিন্তু। দেখানোই ছিল তোমাদের। তাহলে এই ছিল আমার একটা ছোট্ট ভিডিও। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা like, comment and share and চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, নানা জিনিস চ্যানেল।
আর ফেসবুক থেকে দেখে থাকলে তিথি ডায়েরিটাকে ফলো করে দেবে প্লিজ, সবাই আমাকে সাপোর্ট করো। হ্যাঁ, আর হলো আমার ফেসবুক পেজ নানা জিনিস চ্যানেলটা গিয়ে এই ভিডিওটা দেখে আসবে, আর ফেসবুক পেজ কেউ দেখে আসবে তিথির ডায়েরি। তো প্লিজ আমাকে সবাই সাপোর্ট করো। আজকের মতো এতটুকু ভিডিও, তো আজকের মতো এতটুকুই, টাটা বাই বাই। আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ও নতুন ভিডিও পোস্ট করা হয়েছে তিথির ডায়েরি আর নানা জিনিস চ্যানেলে, প্লিজ তোমরা ওখানে গিয়ে ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমাকে কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন হয়েছে প্লিজ। আজকের মতো এতটুকুই, টাটা।